চিফ অ্যাডভাইজার ইউকে আসার পর যদি তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে কেউ দেখা না করেন, তা রাজনৈতিকভাবে টানাপোড়েন বা এই জিনিসটা আপনি কিভাবে দেখতেছেন?
না, এখানে টানাপোড়েন হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি ব্রিটেনের রাজার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি হিসাবে আসছেন, তার দেয়া হারমোনি অ্যাওয়ার্ড, অত্যন্ত প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড নিতে আসছেন। তো এখানে রাজনৈতিক ব্যক্তিত্বর সাথে দেখা করা বা না করা এখানে অপ্রাসঙ্গিক। তবে আমরা মিডিয়ায় দেখেছি, বিশেষ করে বাংলাদেশের একটা জাতীয় দৈনিকে দেখেছি, তার সাথে 13 তারিখ সকালে সম্ভবত দেখা হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যে হোটেলে থাকবেন, ওই হোটেল লবিতে সম্ভবত বাংলাদেশের একটা বড় দলের প্রধান জনাব তারেক রহমান দেখা করবেন। এটা আমরা শুনেছি, কতটুকু সত্য আমরা জানি না। তবে বাংলাদেশের একটা জাতীয় দৈনিক যেহেতু রিপোর্ট করেছে, সুতরাং সত্যতা তো একবারে ফেলে দেওয়া যায় না। তারা নিশ্চয়ই খবর নিয়ে ভেরিফাই করে তারা নিউজ করেছেন। সেটা যদি হয় তাহলে তো ভালো। আমি মনে করি এই ধরনের যদি বৈঠক হয়, একটা বড় দলের প্রধান যিনি ইলেকশন হলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে বৈঠক হয়, আমার মনে হয় দেশের জন্য এবং পরবর্তী বা অদূর ভবিষ্যতে নির্বাচন হবে, সব কিছুতে একটা ভালো ইতিবাচক দিক নিয়ে আসতে পারে। তো তবে বৈঠক যদি নাও হয়, এখানে টানাপোড়েনের কিছু নাই, কারণ তার আসা সংক্ষিপ্ত 3 থেকে 4 দিনের ভিজিটে আসছেন মূলত harmony award, king harmony award নিতে, এবং তার পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুদকের প্রধানকে নিয়ে আসছেন পাচারকৃত অর্থ উদ্ধারের প্রচেষ্টা কিভাবে ত্বরান্বিত করা যায়। তো আমার মনে হয় ওই দুইটা জিনিস যদি সাকসেসফুলি উনি ডিল করতে পারেন, তাহলে তার সফর সফল হয়েছে বলে ধরে নেওয়া যাবে। কিন্তু পাশাপাশি সাইড লাইনে যদি বৈঠক হয়, বিশেষ করে একটা বড় দলের প্রধান জনাব তারেক রহমানের সাথে বৈঠক হলে আমার মনে হয় যে এটা বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক অবস্থায় কিছুটা শান্তি বা স্বস্তি আসতে পারে। কিন্তু না হলে তেমন কোনো অসুবিধা নেই। ওই বৈঠক কোনো শিডিউলও ছিল না, ওইটার জন্য আসারও কোনো লক্ষণ আমরা পাই নাই বা বলা হয় নাই। সুতরাং যদি হয় ভালো, না হলেও খুব খারাপ হবে বলে আমার মনে হয় না।
তো আরেকটি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ এই ডক্টর ইউনূসের আগমনকে ঠেকাতে বা ওনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে বা তারা প্রোটেস্ট মিটিং করবে। এক্ষেত্রে আমরা জামাত বা বিএনপি যারা এই সরকারকে সমর্থন করেছিল, তাদের কোনো আমরা নড়াচড়া দেখতে পাচ্ছি না, তাদের সমর্থকদের। এটা কি মানে একচেটিয়া হয়ে যাবে কিনা বা বিশ্বের কাছে একটি রং মেসেজ যাবে কিনা, যদি দেখা যায় যে শুধু আওয়ামী লীগই প্রোটেস্ট করছে, ডক্টর ইউনূসের পক্ষে কোনো সভা সমাবেশ হচ্ছে না?
দেখেন, প্রফেসর ডক্টর ইউনূস তো কোনো দলের থেকে উনি প্রধান উপদেষ্টা হন নাই, উনি নির্দলীয়, তার কোনো পলিটিক্যাল ব্যাগেজ নাই বা কোনো পলিটিক্যাল পার্টি তাকে ক্ষমতায় বসায় নাই। সুতরাং পলিটিক্যাল পার্টি থেকে তাকে সাপোর্ট দেওয়া হবে, ওইটা বোধহয় প্রত্যাশিত না এবং কেউ আশাও করে নাই। তবে আমি যতটুকু জানি, বাংলাদেশের বৃহৎ দলগুলার নেতা বা কর্মীরা বিভিন্নভাবে তাকে কিন্তু সাপোর্ট করতেছেন। কালকে আমরা শুনেছি আলতাব আলী পার্কে একটা বড় সমাবেশ হবে, সেখানে দলমত নির্বিশেষে যোগ দেবেন এবং আরও কিছু প্রোগ্রাম হবে, তো সেখানেও অনেকে হয়তো যাবেন। তবে আমি মনে করি এখানে বড় দল বিএনপি, জামাত বা অন্য দল প্রকাশ্যে তাকে সাপোর্ট করা, ওইটা পরবর্তী ফেয়ার ইলেকশনের জন্য তো খুব ভালো না। আমি মনে করি উনি নিরপেক্ষ থাকা দরকার এবং তার যে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসছে, মৌলিক সংস্কার করে ট্রানজিশনাল পিরিয়ড পার হয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক পর্যায়ে চলে যাবে, ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা উনি হস্তান্তর করবেন, ওইটা আমরা দেখতে চাই, স্মুথলি ট্রানজিশন অফ পাওয়ার। এখানে পলিটিক্যাল ক্যালকুলেশন মেরুকরণ আমার মনে হয় করা ঠিক না তার পক্ষ থেকে, এবং এটা করা বা করতে চাওয়াও ঠিক না। আমি মনে করি গণতান্ত্রিক অধিকার আছে, কেউ প্রতিবাদ করতে পারে, কেউ তার ভাষা, তার মুখের কথা এক্সপ্রেস করতে পারে, কেউ ডেমনস্ট্রেশনও করতে পারে। এটা Democratic country, rule of law, এখানে যে কেউ কথা বলতে পারবে। তবে প্রতিবাদের নামে, ডেমনস্ট্রেশনের নামে আইন নিজের হাতে তুলে নেওয়া ক্রিমিনাল অফেন্স। গালাগালি করা, অত্যন্ত অসৌজন্যভাবে জুতা পেটা করব বা এরপরে বুলা ডিম মারবো, খুনি, এই ধরনের কথাবার্তা বলে পাবলিকলি, ওপেনলি বলা, এটা নিঃসন্দেহে incitement to violence, incitement to hatred, এবং এইটা কিন্তু পাবলিক অর্ডার অ্যাক্টের মাধ্যমে একটা criminal offence, simple, plain and simple. এবং যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, বাংলাদেশ হাই কমিশন এটা আমলে নিয়ে কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে।